সাগর জলে ভাসমান জগন্নাথের মূর্তি। রবিবার এই ছবি দেখা গিয়েছিল দীঘায়। কিছু পর্যটক আবার সাগর থেকে মূর্তি উদ্ধার করে সৈকতে একটি গাছের তলাতেও রাখে। ত্রিশে এপ্রিল দীঘায় জগন্নাথ দেবের বিশাল আকার মন্দির উদ্বোধন করবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার আগে দীঘার সৈকতে জগন্নাথের মূর্তি উদ্ধার নিয়ে গল্পকথা ছড়িয়ে পড়তে থাকে। অনেকে আবার একে সাজানো ঘটনা বলেও মন্তব্য করতে থাকেন। শেষমেশ সোমবার সামনে আসে ভাসমান জগন্নাথের মূর্তির পিছনের গল্প। কল্পনা জানা নামে গৃহবধূ জানান, ওই মূর্তি তাদের বাড়ির পূজিত। মূর্তিতে ফাটল ধরায় তা সাগরে ভাসিয়ে দিয়েছিলেন।
ওই ঠাকুর এসেছিল, বাচ্চারা নিয়ে এসে বসিয়ে দিয়েছিল। ও আমাদের মন্দিরে এসেছিলেন, আমরা পুজো করতাম বামুন ঠাকুর দিয়ে। মানে মনে একটা খুঁত লাগলো যে ঠাকুরটা ফেটে গেল কি করে মা প্রভু। ওতে আমি কি করলাম, একটু আচার্য কাছে বুঝতে গেলাম। বুঝতে গিয়ে বললো যে দুর্গা মন্দিরের পাশে জগন্নাথ থাকবে না, যেহেতু দুর্গা মা আছে ওখানে জগন্নাথ মহাপ্রভু থাকবে। আমরা তো ভেসে দিয়ে আসার পরে পরে সন্ধ্যার সময় যখন মোবাইল খুলে দেখলাম, ওই যে মানে সেই ঠাকুরের নিয়ে সব সময় মানে চর্চা হচ্ছে। মোবাইলে যখন দেখলাম টেলিকাস্ট হচ্ছে, চর্চা হচ্ছে, ওই জন্য আমরা তো ভাবলাম যে আমরা তো বিকালা দুটোর সময় ভেসে দিয়েছি, সন্ধ্যার সময় তাহলে ঠাকুরটা কোথায় আসবে।
দীঘার সৈকতে জগন্নাথের মূর্তি উদ্ধার নিয়ে এক্স হ্যান্ডেলে প্রথমে তৃণমূলকে খোঁচা দেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। তিনি এক্স হ্যান্ডেলে অভিযোগ করেন, দীঘায় জগন্নাথ মন্দিরকে পুরীর জগন্নাথ মন্দিরের সমগোত্রীয় করার জন্যই মমতা বন্দ্যোপাধ্যায়ের দল তৃণমূল কংগ্রেস এই মূর্তি কাহিনী ফেঁদেছে। এরপরে এ নিয়ে প্রতিক্রিয়া দেন বিরোধী দলনেতা তথা নন্দীগ্রামের বিজেপি বিধায়ক শুভেন্দু অধিকারীও। কল্পনা জানা মূর্তি রহস্য উন্মোচনের সঙ্গে সঙ্গে তৃণমূলকেও কটাক্ষ করেন তিনি।
হিন্দুদের দেবদেবীকে নিয়ে মস্করা করা, এটা অন্য লোককে পারত না করতে, অন্য ধর্ম সম্প্রদায়ের সাহস নেই করার, তারা বুঝিয়ে দিত। আমরা এখানে হিন্দুরা এগুলো মেনে নিই বলে প্রভু শ্রী জগন্নাথ দেবকে নিয়ে এই ধরনের মস্করা, সস্তা প্রচার।
যদিও তৃণমূল বিজেপির কটাক্ষের সরাসরি জবাব না দিলেও মূর্তি রহস্যের পিছনে যে তাদের কোনো হাত নেই তা জানিয়ে দেন কুণাল ঘোষ।
ये एक नॉर्मल घटना है और दीघा इतना सुंदर जगन्नाथ टेम्पल वहाँ पर हो रहा है। अगर किसी तरह कोई जगन्नाथ मूर्ति वहाँ पर आ भी गया तो वो तो शुभ लक्षण है।
দীঘায় ভেসে আসা যে জগন্নাথ দেবের মূর্তি নিয়ে এত জল্পনা, সেই মূর্তিটি সোমবার সকাল থেকে সমুদ্র সৈকতে আর দেখা যাচ্ছে না। জানা গিয়েছে, দীঘার ভোগী ব্রহ্মপুর গ্রামের বাসিন্দা অবনী সামন্ত তার বাড়িতে মূর্তিটি নিয়ে গিয়েছেন। এই ভোগী ব্রহ্মপুর গ্রামেই পুরীর আদলে জগন্নাথ মন্দির গড়া হচ্ছে। অবনী সামন্তর বাড়িতে জগন্নাথ দেবকে প্রতিষ্ঠা করে শুরু হয়েছে পূজা। তার বাড়িতে প্রতিবেশীদের ভিড় পড়ছে উপচে। অবনীবাবু বলছেন, কোথা থেকে তিনি এসেছেন জানতে চাই না, জানি না, শুধু চাই ভগবান আপাতত আমার বাড়িতেই থাকুন। দীঘা থেকে শান্তনু বেরার রিপোর্ট, NKTV Bangla.